মেদিনীপুর যে কালকে লোকসভা ভোট ঘোষণা হচ্ছে, ভগবানপুর কতটা স্পর্শকাতর মনে হচ্ছে?
আমাদের পশ্চিম দিক থেকে যে সমস্ত বাহনগুলো এসেছিল তাদের গাড়িগুলো আমাদের তাহাপুর বিদ্যাপীঠ।
পুলিশকে দিয়ে তৃণমূল কংগ্রেস শেষ খেলাটা খেলতে চাইছে। কেন তৃণমূল নেই, কেন এই চোর তৃণমূল, মরা তৃণমূল, এটা বাঁচবে না। এখন নতুন কয়েকজন আধিকারিক এসছেন, কন্টাই এসডিপিও, আমাদের বিরোধী দলনেতা বললেন যে দিবাকর, তিনি নাকি এসে তিনার সঙ্গে কয়েকদিন আগে সাক্ষাৎ হয়েছিল ভূপতিনগর থানায়। তিনি বলছেন আমার হাত পা খোলা, বাঁধা নেই। আমি বললাম এর আগে যত আধিকারিক এসছিলেন সকলে বললেন নাকি তাদের হাত পা বাঁধা, তো আপনার হাত পা খোলা। তো এখন বোঝা যাচ্ছে উনার হাত পা খোলা, কেন উনি শুধু খালি বিজেপির নেতৃত্বদের ধরার জন্য উনার হাত পা খুলেছে। তো এটা ভুলে যাচ্ছেন যে ভগবানপুর খেজুরি এই যে রাজনৈতিক ইতিহাস, স্বাধীনতার ইতিহাসটা উনার জানা নেই, তাড়াতাড়ি দ্রুততার সহিত জানতে পারবেন। তাই এসব করে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না, স্পর্শকাতর কোথাও নেই, মানুষ ভোট দেবে, ইভিএম পর্যন্ত যাবে, বাকি পুলিশ যা করছে তার উত্তর আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেবো এবং মানুষকে ইভিএমে নিয়ে এসে ভোট করাবো।
বরাবর তো ভগবানপুর মানে রাজনৈতিক হিংসার কারণ হয়ে দাঁড়ায় বা দেখেছি, সেক্ষেত্রে লোকসভা ভোটে
না, তার মূল কারণ
ভগবানপুর বিধানসভা কেন্দ্র তো রাজনৈতিক হিংসা সবসময় জন্য রয়েছে, আমরা তো দেখছি কোথায় বোমা থেকে শুরু করে কোনোটা বাকি থাকে না। সেক্ষেত্রে লোকসভা ভোট কতটা সাফল্যের সঙ্গে করতে পারবে?
এই এই জেলায় ভগবানপুর বিধানসভার সদস্য হিসাবে সর্বাধিক ভোটে আমি নির্বাচিত হয়েছিলাম। তাই ভগবানপুরকে কিভাবে সন্ত্রাস, মিথ্যা কেস, অত্যাচার, জেলে ঢোকানো এসব করে আটকানো যায়, সেটা যতজন পুলিশ আধিকারিক এসছেন এবং এসপির নির্দেশে এগুলো করে যাচ্ছেন, এখনও করছেন, তাতে শেষ পর্যন্ত এদের সেই ইচ্ছা পূরণ হবে না। ভগবানপুরের মানুষ ভোট দেবে, স্বাভাবিকভাবে ভোট দেবে, আটকালে প্রতিরোধ হবে।